আচ্ছা, বাংলাদেশ থেকে সারদাতে ভর্তি হবেন, কি করে ভর্তি হবেন? টেনশন অনেক যে ভাই কার দ্বারাই ভর্তি হবো, স্পেশালি যে আসলে কে আছে সারদায় যার দিয়ে আমি আমার আপনাদের পুরো ফাইল প্রসেস করতে পারবেন। তো সো টেনশন নেই ভাই ব্রাদার, আমি এখানে আছি, এই যে pappu chandra roy, আমি অন ক্যাম্পাস সারদাতে এখন আছি। আমার সামনে এদের প্রপার বিল্ডিংগুলো, প্রপার সারদার একদম মিডিল পয়েন্টে আছি, কারণ আমি এদের গ্রাউন্ডে আছি এখন এবং পুরো ক্যাম্পাস ঘুরে ঘুরে আমি দেখাবো কিভাবে অ্যাডমিশন নেবেন, প্রপার বিস্তারিত সব কিছু জানাবো। তবে এখানে অ্যাডমিশনের জন্য 52,000 রুপি একাডেমিক মার্কশিট লাগবে, ডকুমেন্টসগুলো লাগবে, বাস এতটুকু। আইডি প্রুফ হিসাবে পাসপোর্ট লাগে মাস্ট বি। যদি এখন পাসপোর্ট না করা থাকে তাহলে কী করবেন? অ্যাডমিশন ফিসের সাথে সাথে ইন্টার এসএসসির মার্কশিট, সাথে পাসপোর্ট না থাকলে এনআইডি লাগবে, এনআইডি দিয়েও অ্যাডমিশন ডান করা যাবে। বার্থ সার্টিফিকেট আছে না, সেটা দিয়েও অ্যাডমিশন কমপ্লিট করা যাবে, অথবা যদি পাসপোর্ট থাকে তাহলে তো কোনো কথাই নেই। তবে এখন বর্তমান প্রেক্ষাপটে ইন্ডিয়ান হাই কমিশন স্পেশালি রাজশাহীতে 2 থেকে 3 দিনের মধ্যে ভিসা দিচ্ছে ভাই। এই সময় একটা গোল্ডেন অপরচুনিটি যে আপনারা এখন বাংলাদেশ থেকে খুব দ্রুত ভর্তি হয়ে যান। আমি ভর্তি করাবো A to Z everything, tension নেই। ভিসার দায়িত্ব আমার, ভর্তির দায়িত্ব আমার। এখানে আসার পর কোথায় থাকবেন, হস্টেলে নাকি বাইরে রুম লাগবে, সেটার দায়িত্ব খুঁজে দেওয়ার দায়িত্ব আমার। এয়ারপোর্ট পিক আপ, যদি আপনি বাই ট্রেন আসেন, পিক আপের অ্যারেঞ্জ কীভাবে আসবেন সব ব্যবস্থা আমি করে দেবো ভাই, আপনার কোনো টেনশনই নেই। এতগুলো ফেসিলিটিস একসাথে পাচ্ছেন। স্পেশালি আমি অন ক্যাম্পাস আছি, ভর্তির ডে টু লাইফ আমি ভর্তিগুলো করাচ্ছি এবং এবছর প্রচুর স্টুডেন্ট ভর্তি হয়েছে। তো এখানে সাবজেক্ট কী কী পাবেন? এখানে ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে এভরি সাবজেক্ট পেয়ে যাবেন, এভরি লাইক 100+ ইঞ্জিনিয়ারিং আছে, ম্যানেজমেন্ট আছে, তারপর হচ্ছে শুধু হোটেল ম্যানেজমেন্ট নাই, সেটার জন্য আছে গ্যালগোটিয়াতে। বাদ বাকি এভরি সাবজেক্ট আপনারা পেয়ে যাবেন, লাইক অনেকগুলো অনেকগুলো একদম সায়েন্স, আর্টস, কমার্স, ল, প্যারামেডিক্যালের সব সাবজেক্ট। আচ্ছা, অনেকে জিজ্ঞাসা করে যে ভাই ফিজিওথেরাপি, নার্সিং, অপটোমেট্রি, ফার্মেসির জন্য কোথায় বেস্ট হবে? Sharda University one of the best, কারণ এদের কাছে আছে পুরো দিল্লি এনসিআরের one of the largest, one of the best hospital, যেখানে পুরো বাংলাদেশ থেকে আসে একদম সামনে। এটা হচ্ছে এদের ক্যান্সার হসপিটাল, যেটা পুরো এশিয়ার মধ্যে সব থেকে লার্জেস্ট, মানে বড় ক্যান্সার হসপিটাল এই সেই সারদা ইউনিভার্সিটির সারদা হসপিটালে। অবশ্য এটার বিশাল নাম করা, এই জন্য মেডিকেল ফেসিলিটিস এদের প্রচুর হাই থাকে, মানে এখানে সিট পাওয়া মানে অন্যরকম একটা ব্যাপার ভাই, আলাদা একটা ব্র্যান্ড। আর এখানে ইঞ্জিনিয়ারিংও তেমন একটা নাম আছে। sharda university আলাদা করে বলতে হবে না এদের ক্রেজ সম্পর্কে। বাংলাদেশের স্টুডেন্টরা তো পাগল থাকে, বসে থাকে যে ভাই এদের কবে সার্কুলার ছাড়বে। তো সময় এসে গেছে 2025 সেশনের জন্য রেডি হয়ে যান ঝটপট। 52,000 রুপি এদের অ্যাডমিশন ফিস, একাডেমিক ডকুমেন্টস নিয়ে 50%। আচ্ছা, স্কলারশিপ কত দিবে এবং সেটা 4 বছরের জন্য না পার ইয়ার হবে, সেটা নিয়ে টেনশন হচ্ছেন তো ভাই আমি কি জন্য আছি?
50% স্কলারশিপ ইঞ্জিনিয়ারিং, অন্যান্যগুলো 30 করে দিচ্ছে, বাট রেজাল্ট ভালো থাকলে আপনি যদি আমার দিয়ে ভর্তি হন তো আমি ট্রাই করবো সেটা 50% করানোর এজ পার ম্যানেজমেন্ট দিয়ে। ওকে, সো টেনশন নেই, ভাই ব্রাদারের উপর আস্থা রাখতে পারেন, টেনশন কোনো কারণ নেই, সব কিছু দায়িত্ব আমার উপরে ছেড়ে দিতে পারেন, কিছু দায়িত্ব ভাই ব্রাদারের উপরও দিতে হয়। ওকে, তো এই হলো প্রপার এদের sharda university, যেখানে এটা প্রপার গ্রাউন্ডে বসে সুন্দর করে ভিডিওটা বানাচ্ছি। এখন আসলে পুরো ক্যাম্পাস আমি ভিডিওই রেকর্ডিং করতেছি, ক্যামেরা ট্যামেরা সব কিছু নিয়ে আসছি, একদম প্রপার সেট আপ আপনাদের জন্য, যে দেখানোর জন্য যে এদের শুরু হয়ে গেছে। সো এখন ভিসা খুব আর্লি দিচ্ছে, এমতো অবস্থায় অ্যাডমিশন নিয়ে ভিসা আমি করে দিব ভাই, টেনশন নেই। কেন টেনশন নিচ্ছেন? আসবেন তো, ভিসার দায়িত্ব আমার, আপনি অ্যাডমিশন হবেন। আচ্ছা, জয়েন কবে হতে পারে? আচ্ছা, 4 বছরের জন্য ফিক্সড স্কলারশিপ, ওটা নিয়ে টেনশন নেই, ওটা নিয়ে আলাদা করতে হবে না, কারণ কথার মাঝখানে অন্য কথা ঘুরে গেছিলো। এখানে আসবেন কখন? এক্সাক্ট ক্লাস শুরু হচ্ছে আগস্টের পরপরই শুরু হয়ে যায়, আগস্টেই শুরু করে দেয়। কিন্তু এদের ইংলিশ কোর্স স্পোকেন যেটা আছে, মানে ইংলিশ স্পোকেন কোর্স সেটাও করায়, সেটা দিয়ে আপনি জানুয়ারি ফেব্রুয়ারিতে আসতে পারেন। আপনার যদি ইমিডিয়েট এখনই ভিসা করে আসতে লাগে ইন্ডিয়াতে, সেক্ষেত্রেও এদের স্পেশালি সুবিধা, এরা এখনই আপনি আসতে পারবেন, মানে ভিসা করে 2-3 দিনের মধ্যে ভিসা করে দেন আপনি ওই সেম উইকে আপনি আসতে পারবেন, কোনো টেনশনে আসে ইংলিশ কোর্সে ইংলিশ শিখুন ততক্ষণে, ততদিনে যতক্ষণ না মেইন ক্লাস শুরু হয়, আবার মেইন ক্লাস শুরু হলে দেন মেইন ক্লাসে জয়েন দিতে পারবেন। এটা হচ্ছে sharda university. আর এটাই হচ্ছে প্রপার এদের ইনফরমেশন। এর বাইরে আপনার যদি ভর্তির ইচ্ছে থাকে সারদাতে স্পেশালি আমার দিয়ে, আর আমি তো আপনাদের দেশি ভাই, দিনাজপুরে আমার বাসা, pappu chandra roy, admission fact, এটা আমার হচ্ছে ইউটিউব চ্যানেল, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ডাইরেক্টলি আমার সাথে কন্ট্যাক্ট করুন, কোনো এজেন্সি লাগবে না, দুনিয়ার কারো কাছে যাওয়া লাগবে না, ডাইরেক্টলি আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি ভিসা করে দিব। আমি আপনাদের থাকার থেকে শুরু করে এয়ারপোর্ট পিক আপ এভরি, মানে A to Z যত প্রকারের সহযোগিতা হয়, অ্যাটলিস্ট স্টুডেন্ট সাপোর্ট এখানে থেকে আমার দ্বারাই পাবেন। এবং খুব শীঘ্রই অনেক রিভিউ আসতে চলেছে, যারা অলরেডি আসছে ওদের সবারই ভিডিও এক এক করে নিচ্ছি এবং পাবলিশ হবে ধীরে ধীরে। সো আমি নিজেও এক্সাইটিং ভর্তির জন্য, অলরেডি অনেক স্টুডেন্ট, প্রায় অনেক স্টুডেন্টকে ভর্তি করাইছি 25 সেশনের জন্য। সো আপনি দেরি করতেছেন কেন ভাই? দেরি হওয়ার আগে, ভিসা ক্লোজ হওয়ার আগে অ্যাটলিস্ট ভিসাটা করে ফেলে ইন্ডিয়াতে চলে আসুন। তো দেখা হচ্ছে ডাইরেক্টলি অন ক্যাম্পাস সারদা ইউনিভার্সিটিতে সরাসরি অ্যাডমিশন। আরেকটা বিষয়, যদি সারদার বাইরেও আপনার চয়েস থাকে, Noida international university, Galgotias university, গ্যালগোটিয়াসে তো মেইন সোল আমি ভাই, টেনশনই নেই, নয়ডাতে আছি আমি, আর স্পেশালি সারদা আপনাদের ভাই আছে। সো এখানে আমি থাকতে আর কোনো দুনিয়ার টেনশনই নেই, সেটা হোক আমাদের জাতি ভাই বা ভিন্ন জায়গা। দিনাজপুরে আমার বাসা, আর যারা রাজশাহীর আন্ডার আছেন তারা তো 2 দিনে ভিসা পাবেন। অন্যান্য জেলাগুলো ভাই ওই যে বললাম ভিসার দায়িত্বই আমার, সো আপনি টেনশন নিচ্ছেন কেন? সকল প্রসেস আমি করে দিব এবং সকল প্রসেস অথেন্টিক। সো এখানে ভয়েরও কোনো কারণ নেই যে ভাই ব্রাদারের কাছে টাকা দিচ্ছি, টাকা যদি মারে দিয়ে চলে যায়।
কোশ্চেন আসতে পারে। সো টেনশনই নেই ভাই, একটু ট্রাস্ট করতে পারেন। আর বাইরে যেহেতু আসতেছেন, ডে টু লাইভে আমি যেহেতু করতেছি, ভর্তি করাচ্ছি, দেখাচ্ছি, সো এতটুকু তো ট্রাস্ট আমার উপর রাখতেই পারেন যে ভাই ব্রাদারের কাছে দিব। আর আমি দিনে দিনে অ্যাডমিশন করে দেই, উইথিন 1 বা 2 ঘন্টার সময় নেই, বাস এতটুকুই অ্যাডমিশন ফিস পে করা। সো টেনশন কোনো কারণ নেই, দিনে দিনে করে দিব। অন ক্যাম্পাস আমি নিজে আছি, এর থেকে বড় ট্রাস্ট আর কি হতে পারে। সো এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট করুন ডাইরেক্টলি অন ক্যাম্পাস সারদাতে আমার সাথে, এই যে ডাইরেক্টলি এই হোয়াটসঅ্যাপে, বাকি ভর্তির সব দায়িত্ব আমার। So contact first.